ভিউয়ার্স, আমি অসম্ভব সুন্দর এপ্লিকের বেড কভারটি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। এখন আমি দেখাচ্ছি এটা কিভাবে তৈরি করব, কাটিং এবং সেলাই। এটা লাগছে আমাকে কালো কাপড় আর লাল কাপড় আর ক্রিম কালার কাপড়, এই তিনটা কম্বিনেশনে আমি একটা বেড কভার তৈরি করব। এটার লম্বা নিতে হবে 12 ইঞ্চি এবং চৌড়া 12 ইঞ্চি। এরকম করে আমি প্রত্যেকটা টুকরা কেটে কেটে নিব। এভাবে এভাবে ঠিক এক সাইজ করে সবগুলো আমি কেটে নিচ্ছি। এরকম করে আমি 21টা লাল, 21টা এবং কালো 21টা কেটে নিয়ে আমি চাদরটা তৈরি করব। ভিউয়ার্স, আমি সেলাই করার আগে এটা এঁকে নিলাম। এখন আমি যাতে এগুলি এলোমেলো না হয়, সোজা থাকে, এই কারণে আমি আগে এঁকে নিয়েছি কাপড়টা। এখন আমি পাপড়িগুলি বসাচ্ছি। পাপড়িটার মাঝখান থেকে বসাতে হবে, প্রথম থেকে বসালে হয়তো সুন্দর হবে না, এই কারণে আমি মাঝখান থেকে শুরু করলাম। একদম সহজভাবে আমি ভিউয়ার্সদের দেখাচ্ছি। আশা করি সবার বাসায় এরকম একটা বেড কভার থাকবে।
এভাবে আমি পাপড়িগুলি চার দাগে দাগে বসিয়ে সেলাই করে নেব। ভিউয়ার্স, আমার চারটা পাপড়ি লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি লাল বৃত্তটি মাঝখানে কিভাবে লাগাবো সেটা দেখাচ্ছি। আমি একটা পিন আপ করে নিচ্ছি যাতে এটা নড়ে না যায়, এলোমেলো না হয়ে যায়, আঁকা বাঁকা না হয়ে যায়, কারণ আমি এটা পিন আপ করে নিলাম। লাগানো শেষ, পাপড়ি লাগানো শেষ, মাঝের বৃত্ত লাগানো শেষ। এখন আমি লাল এবং কালো কাপড় দুইটা টুকরা জয়েন করব একসাথে। এভাবে আমি জয়েন করে নিচ্ছি, সেলাইয়ের মাধ্যমে আমি জয়েন করে নিলাম। আমি জয়েন করে নিলাম। জয়েন করে এভাবে প্রত্যেকটা টুকরা টুকরা এক একটা দুইটা দুইটা করে আমি জয়েন করে নিব। জয়েন করে নিয়ে ঠিক এভাবে এই যে এখানে দুইটা জয়েন করে নিলাম, এখানে দুইটা জয়েন করে নিলাম। আমি ছয়টা টুকরা একসাথে জয়েন করবো এভাবে, একটার পর একটা, একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো, এভাবে জয়েন করে নিয়ে আমি ছয়টা এভাবে আবার জয়েন করছি।
এভাবে আবার জয়েন করে নিলাম।
ভিউয়ার্স, এভাবে আমি 6টা করে, 3টা লাল 3টা কালো, এভাবে জয়েন করে নিলাম। 6টা করে একটা করলাম, করে এইভাবে আমি 7টা তৈরি করব। 7টা কাপড় তৈরি করে একসাথে জয়েন করে নেব।
ভিউয়ার্স, আমি যে 6টা জয়েন করছিলাম ওই 6টা আবারও অন্য 6টার সাথে জয়েন করতেছি। জয়েন করলাম।
আপনাদের সুবিধার জন্য আমি ভালো করে এই জিনিসটা বুঝিয়ে দিলাম। আমি এভাবে নিলাম 6টা, 1 2 3 4 5 6, এভাবে 6টা নিলাম। আর লম্বায় নিলাম 7টা, লম্বায় নিয়েছি 7টা, পাশে নিয়েছি 6টা করে আমি জয়েন করে নিয়েছি। এখন আমি কাপড়গুলি সাইডের কাপড়টা জয়েন করে নিব। সাইডের কাপড়টা যার যার খাট অনুযায়ী জয়েন করে নেবেন, যার যেমন খাট, ছোট হলে ছোট, বড় হলে বড়। আমি একটু, আমার খাটটা অনেক বড়, তাই আমি একটু বড় করে জয়েন করে নিলাম।
ভিউয়ার্স, সাইডের কাপড়টা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন, লাল নিতে পারেন, ক্রিম কালার নিতে পারেন কিংবা কালো নিতে পারেন, কিন্তু আমি লালটাই নিলাম, তাই লাল কাপড়টা আমি কেটে নিচ্ছি।
আমি সাইডের কাপড়টা কেটে নিলাম। আমি সাইডের কাপড়টা চৌড়াই নিলাম 15-16, আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। এখন আমি বেডশিটটার সাথে সাইডের কাপড়টা জয়েন দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর এই চাদরটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।